সামিট গ্রুপের চেয়ারম্যান আজিজ খানের সম্পত্তি Power of Attorney Abul Kalam আজাদের NID জব্দের আদেশ দিয়েছে আদালত। তার বিদেশ যাত্রাও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দুদকের আবেদনে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। দুদক জানায়, গোয়েন্দা সূত্রে আজিজ পরিবারের সম্পত্তি হস্তান্তর চেষ্টার খবর পায় তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের কয়েকদিন আগেই বিদেশে পালিয়ে যান সামিট গ্রুপের চেয়ারম্যান Aziz Khan ও তার পরিবারের সদস্যরা। Aziz Khan গোপালগঞ্জ ১ আসনের সাবেক সংসদ সদস্য ফারুক খানের ভাই। অভিযোগ রয়েছে, আওয়ামী লীগ সরকারে পরিবারের প্রভাব কাজে লাগিয়ে Summit Group এবং স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের মাধ্যমে অবৈধ সম্পদ অর্জন করেছেন Aziz Khan. এছাড়া হাজার কোটি টাকা বিদেশে পাচারের অভিযোগও অনুসন্ধান করছে দুদক।
তাদের অনুপস্থিতির কারণে আমাদের অনুসন্ধান কাজ থেমে থাকবে না। অনুসন্ধান কাজ দুর্নীতি দমন কমিশন আইন ও বিধিমালা অনুযায়ী চলমান থাকবে। আমাদের যে টিম কাজ করছে তারা প্রতিবেদন দাখিল করবে, সে অনুযায়ী প্রতিবেদনের আলোকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
আজিজ পরিবারের সদস্যদের সম্পত্তি বিক্রি করার চেষ্টা চলছে বলে সম্প্রতি গোয়েন্দা সূত্রে জানতে পারে দুদক। এজন্য Power of Attorney Abul Kalam আজাদের NID জব্দ এবং তার বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা চায় দুদক।
যারা অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি থাকেন তাদের অনুসন্ধান কার্যক্রমের সাথে যেই যেই জিনিসগুলো আমাদের প্রয়োজন হবে, যদি আমাদের অনুসন্ধান দলের কাছে প্রতীয়মান হয় যে কোনো অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি পালিয়ে যেতে পারেন, তাহলে তাদের জন্য কি পদ্ধতি অনুসরণ করতে হবে আমাদের অনুসন্ধানকারী কর্মকর্তারা সে বিষয়টি জানেন, নিশ্চয়ই তারা সে বিষয়ে ব্যবস্থা নেবেন।
ধারণা করা হচ্ছে, পরিবারের সদস্যদের নিয়ে এখন সিঙ্গাপুরে বসবাস করছেন সামিট গ্রুপের chairman Aziz Khan. Rishad Huda, Independent News, Dhaka.